দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, শুক্রবার সোমবার, শুক্রবার হাট আছে চোদ্দো নভেম্বর দুই হাজার পঁচিশ। আর বাচ্চা সহ আমরা শাহিওয়াল জাতের গাভীর একটু তথ্য দিব দর্শক, কেমন দরে বেচা কিনা আছে। কিছু গাভী গরু আছে, কালেকশনগুলি কি সুন্দর। তবে আজকের ভিডিওতে কিছু বকনা গরু দেখাবো আপনাদের। এই যে একটা, এই পাশে কিন্তু বোঝাশোনা হচ্ছে বকনা গরু কালেকশন। দর্শক ভাইয়ের এটা বয়স কেমন বড় ভাই? বাচ্চা তো সুন্দর দেখা যায়। আচ্ছা বাচ্চা কিন্তু গেটাবে মশানে ভালো, সারা বাচ্চার কালেকশন, বয়সও ভালো। এই শালম ভাই, এই এটা কত যাচ্ছে? এটা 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 তো হাই তো বিশাল একবারে,
একুশ হাজার।
পা থেকে মেরুদণ্ড পর্যন্ত দর্শক হাইটটা বিশাল। শাহিওয়ালের ভিতরে তলা কিন্তু সুন্দর, এটা কিন্তু হাটের তলা, বকনা বাচ্চা। এটা এটা কত দাম লাগাইছেন শালম ভাই? এটা
এটা পাঁচ হাজার পিস।
একশো পাঁচ বকনা বাচ্চা দিয়ে। আর এই গরুটা ভালো আছে দর্শক, দুধের তলা আছে, বাচ্চা ভালো। গরু কিন্তু আজকে আছে পর্যাপ্ত। এই পাশেও একটা সুন্দর, এটা একটু এক নজরে দাম জানাই আপনাদের, কত দাম লাগছে?
একশো ভাঙিয়ে হয়েছে।
একটু ভাঙে যায়, বাচ্চা তো ভালো সালাম ভাই। শাহিওয়াল কিনতে গেলে কিন্তু একশো প্লাস বাজেট গুনতে হবে দর্শক, একশোর নিচে খুব মানসম্মত বাচ্চা হয় না। এটা কিন্তু দেখাশোনা হচ্ছে।
ওটা দেখ,
কোনটা কোনটা
মনে করবি।
দাম বেশি বলছিলেন?
হ্যাঁ, না না না, ও কত বাড়াও।
দাম বেশি দিয়েছিলেন তাহলে? ও এটা এই গরুটা কিন্তু দেখতেছি দর্শক, গরুটার তলা ভালো, সব দিক দিয়ে কিন্তু বাচ্চাটা ভালো ছিল। দিক কাটে হয়তো দশ কাটে একটু জায়গা আছে, দশ কাটে এই গরু হবে না। এই যে বাচ্চা। ভাই বয়স কেমন এটার? আট দাঁত, বাচ্চা ভালো। কত চাচ্ছে?
আড়াই।
আড়াই চাচ্ছে, দশ কাটে।
এই যে এদিকে আছে কয়েকটা সুন্দর সুন্দর। চাচা এটা আছে এখনো বিক্রি হয় নাই? আজকে কত দাম দিচ্ছে মোটামুটি? গরু বড় ছিল দর্শক, বডি ছিল, কিন্তু কাস্টমার না থাকার কারণে আজকে হাটের এই অবস্থা, এলোমেলো অবস্থা। এই গরু কিন্তু একটা ভিডিও আমরা দিয়েছি আপনাদের আত্মামজের হাট থেকে, সেটা আবার আমবাড়িতে এসেছে।
এটা ওই যে নরসিংদীর ভাইয়ের জন্য দাম দিছিলাম গত হাটে,
হ্যাঁ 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 কত দাম দিয়েছিলেন আপনারা? আত্মামজ দশ হাজার।
আমরা দশ হাজার করেছিলাম,
চাইছিল কত?
বিশ হাজার।
বিশ হাজার। আজকে বিশ ভাঙেই দাম দিচ্ছে। বাজারে গতি দর্শক একই রকম থাকে, সামান্য উনিশ বিশ। গত হাটে কিন্তু দশ হাজার টাকা দাম দেওয়া হয়েছিল, আপনারা ভিডিও দেখতে পাবেন। বিডি রাখাল বন্ধু আমার ইউটিউব অথবা ফেসবুকে একটা শর্ট ভিডিও করেছিলাম এটা নিয়ে, নরসিংদীর এক ভাইয়ের জন্য কিন্তু দাম দেওয়া হয়েছিল। চাচা ভালো আছেন? এত সুন্দর গরু বিক্রি হচ্ছে না,
দাম তো দেয় না ভাই,
দাম দিচ্ছে না না দর্শক এগুলা কিন্তু মোটামুটি যারা শৌখিন গৃহস্থ আছে তাদের বাসায় কিন্তু গোয়ালের শোভা এগুলো।
বুঝছে নাই গো,
হ্যাঁ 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 ছয় দাঁত।
বয়সে কেমন কাকা এটা? ছ দাঁত বয়স, হাইটে সুন্দর, মাথা দেখছেন এই যে সুন্দর গেটার। দুধ কি করবেন? সাইকেলে দুধ হয় না,
দুধ দুধ হবে কাল,
না বাচ্চাটা খাবে না,
বাচ্চা দুধ ছাড়া এরকম হয়, তেতাল তো ভালো বাচ্চা, গেটাপ তো সুন্দর আছে বাচ্চার।
আটটা পঞ্চাশ কাল দুধ হইবে
কালকে আটটা বাজে, আজকে আমবাড়ি হয় না, আমবাড়ি খায় না।
না, হচ্ছে না তো ভাই।
কত পর্যন্ত দাম পাচ্ছেন আজকে এটা?
দেড়শো ভাঙ্গের কয়,
দেড়শো ভাঙে। কত চাইলেন তাহলে?
চাওয়া তো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এই বাচ্চা এই গাবি, পাশে আরেকটা আছে বকনা বাচ্চার কালেকশনটা আজকে বেশি দর্শক। এই যে একটা বাচ্চা, বকনা বাচ্চা, নাভি একটু সমস্যা মনে হচ্ছে, হানিয়ে আছে। চাচাদের গাভী বাচ্চা কেমন চাচ্ছিল এটা?
পঁয়ত্রিশ চাইছে পাঁচ পর্যন্ত গায়ে।
একশো পাঁচ পর্যন্ত দাম দিচ্ছে। বয়সে কেমন কাকা ছিল এটা? নতুন আট দাঁত আছে, নতুন আট দাঁত বয়সের একটা গাভী। আর বিগ সাইজের গরু ছিল দর্শক সব আজকে। ওখানে আর একটা গাভী ছিল, সেটা আপনাদের দেখাইনি আমরা। এই যে একটা ষাঁড় বাচ্চার কালেকশন।
ভাইয়ের গরুটা খুব চেষ্টা করছিল।
এটা গরু কার?
ওইটা কিনে এসেছে ভাই।
ও এটা কিনে হয়ে গেল। আচ্ছা কত হলো এটা?
একশো।
একশো সোজাসুজি ষাঁড় বাচ্চা। বয়সে কেমন এটা?
চার দাম।
চার দাঁত। আর এটা আজকেও নেওয়ার চেষ্টা হচ্ছে।
হ্যাঁ, কথা হচ্ছে।
আজকে কত যাচ্ছে? আজকে
দশ হাজারে বলছে।
আজকেও দশ। চাইছে কত?
ও পনেরো করছে ডাঙ্গা আছে।
আচ্ছা পনেরোর বাড়ি। গতকাল বিশের বাড়ি ছিল, আজকে পনেরোর বাড়ি।
হ্যাঁ
আমরা আরও কয়েকটা দেখাই দর্শক আপনাদের, যেগুলো মোটামুটি একশোর নিচে হবে, মাঝারি রেঞ্জের ভিতর আছে অ্যাভেলেবল আমদানি, কিন্তু দেখে শুনে কিনতে হবে। এই বড় ভাই ভালো আছেন? কি অবস্থা ভাইদের আজকে? গরু তো আজকে পর্যাপ্ত, সেই তুলনায় কাস্টমার দেখি না।
বাজার ভালো নাই।
বাজার ভালো না, বাচ্চা ভালো দর্শক, এগুলো ষাঁড় বাচ্চার কালেকশন। গাভীর বয়স কেমন ভাই এটা? কত চাইছে?
তাওয়া তিরিশ,
একশো তিরিশ চাওয়া দাম ছিল। সর্বোচ্চ কত বলে পাটি আজকে?
দশ বারো।
দশ বারোর ভিতরে কাস্টমার। গাভীর বডি কিন্তু সুন্দর দর্শক, বডি আছে। আর এবার সেটা ক্রোজ দেখাশোনা হচ্ছে,
দাও দিলাম
শাহিওয়ালের বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা।
দাও।
আট দাঁত বয়স হবে দর্শক। গাভীর দর দুধ মোটামুটি তিন থেকে পাঁচ লিটারের ভিতরে।
দিবে না।
কত যাচ্ছে?
একশো পাঁচ ছয় নব্বই গেছে।
নব্বই দাম দিচ্ছে। এগুলো ফ্রিজিয়ান তো দুধ হয় মোটামুটি, দুধ আছে।
হ্যাঁ
শাহিওয়াল থেকে একটু দুধ ভালো হবে দর্শক।
হ্যাঁ, তাহলে তুমি।
আর কিনলেন আজকে নরসিংদীর জন্য না কোথাকার জন্য?
হ্যাঁ, নরসিংদীর জন্য একটা আছে।
ওই ভাই কি আছে আজকে না চলে গেছে?
আছে।
আচ্ছা আরও হবে তাহলে।
হ্যাঁ
গতকালের তুলনায় বাজার আজকে কেমন?
হ্যাঁ, অনেক ডাউন।
আজকে আরও ডাউন তাই না? যোগাযোগ নাম্বারটা,
মানুষ লকডাউনের ধসে আসতেছে না।
আচ্ছা নাম্বারটা একটু বলে দেন সেটা।
Zero one seven two eight three six zero seven three.
Zero one seven two eight three six zero seven three. দর্শক মোটামুটি সাহিল হাড়ি থেকে এই যে সুন্দর সুন্দর গাভিগুলি এক নজরে দেখালাম আপনাদের। ভালো থাকবেন। এই ভিডিও এই পর্যন্তই। সালাম আলাইকুম রহমতুল্লাহ।